আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আইসক্রিম। প্রথমে দেখছো আমি এখানে পাঁচ টাকা প্যাকেটের হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি ছয় প্যাকেট। এখানে দেখছো মার্কেট প্রাইসটাও কিন্তু দেওয়া আছে, এমআরপি কিন্তু পাঁচ টাকাই আছে। আর নিয়েছি একটা পাঁচ টাকার ছোট আমুল দুধ, একটা গুঁড়ো দুধ আমি নিয়ে নিয়েছি এখানে। এবার আমি বিস্কুটগুলোকে ছাড়িয়ে প্যাকেট থেকে বার করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম। আমি একটা মিক্সার জারের মধ্যে বিস্কুটগুলোকে একটু হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আলাদা একটা বাটিতে আমি অল্প একটু উষ্ণ গরম পানি নিয়েছিলাম, তার মধ্যে আমি যে পাউডার দুধটা ছিল সেটা কিন্তু গুলে নিয়েছি। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ কিংবা গরুর দুধ ইউজ করতে পারো। আর এই যে বিস্কুটের গুঁড়োটা ছিল এটার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি সেই দুধটা। একটু একটু করে দুধটা কিন্তু সবটাই দিয়ে দিয়েছি। এই বাটির মধ্যে যতটা দুধ ছিল বিস্কিটের গুঁড়োগুলো কিন্তু সবগুলো আমার লেগে গেছে এই দুধটা এই ব্যাটারটা বানানোর জন্য। তোমরা দেখে নাও কতটা পরিমাণে এখানে পাতলা করে নিয়েছি আমি। ঠিক এভাবে করতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন কিন্তু করা যাবে না। দেখো আমি এখানে এই ছোট ছোট প্লাস্টিকের গ্লাসগুলো নিয়েছি। এগুলো তোমরা কিন্তু যে কোনো দোকানে পেয়ে যেতে পারো, এগুলো সব সময় সব জায়গাতে পাওয়া যায়। এই গ্লাসগুলোর মধ্যে আমি এবারে এই আইসক্রিমটাকে ঢেলে দেব। চকলেট, দুধ ও বিস্কিটের যে মিশ্রণটা ছিল আমি সেটাই গ্লাসের মধ্যে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। প্রত্যেকটা গ্লাসে আমি একই পরিমাণে ঢেলে দিচ্ছি। একবার তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো এই গরমে এই রকম দুধ ও বিস্কুট চকলেট দিয়ে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আশা করি কিন্তু ভালো লাগবে। তোমরা যদি চাও আমি তোমাদের সঙ্গে ম্যাঙ্গো আইসক্রিম শেয়ার করতে পারি। দেখতে চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে হবে। যদি দেখতে চাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের আইসক্রিম, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে হবে, তারপর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমার এখানে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভর্তি করা হয়ে গেছে। আরও একটু কিছুটা বেশি ছিল, আমি এটা পরিমাণ মতো গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। দেখো এখানে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভরাট হয়ে গেছে। যদি তোমাদের বাড়িতে সিলভার পেপার থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি সিলভার পেপার না থাকে তাহলে একটা কাজ করতে হবে। দেখো আমার আরেকটা জিনিস এখানে লাগছে, যেহেতু আইসক্রিমের কাঠিগুলো আজকে আমি পাইনি সেজন্য কিন্তু দোকান থেকে আমি আলাদা এই যে দইয়ের কাঠিগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো দিয়ে কিন্তু খুব সহজে আইসক্রিম বানানো যাবে। আর এরকম যদি বাড়িতে তোমাদের কারোর স্টিল পেপার না থাকে, সিলভার পেপার, তাহলে তোমরা এটা করতে পারো। এরকম একটা সুন্দর পরিষ্কার একটা পেপার তোমরা ছিঁড়ে নিয়ে তার সাইড দিয়ে একটু চামগাটা দিয়ে আটকে দিতে পারো। যেহেতু বাড়িতে সিলভার পেপার ছিল না সেজন্য আমি এটাই করেছি, কিন্তু এটাতে কিন্তু কোনো সমস্যা হয়নি। আর অল্প একটু একটু আমি পানি লাগিয়ে নিয়েছিলাম কাগজগুলোর উপরে, যাতে করে এটাকে আটকাতে সুবিধা হয়। আমি একইভাবে প্রত্যেকটা গ্লাসে মুখগুলো এইভাবে আটকে দিয়েছি, তোমরা দেখছো খুব সুন্দরভাবে কিন্তু আটকে গেছে, এখানে কিন্তু কোনো সমস্যাই হচ্ছে না।
আরও ভালো হতো যদি বাড়িতে একটু সিলভার পেপার থাকতো, কিন্তু সেটা আমি বাজারে গিয়েও পেলাম না, সেজন্য এটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এবারে যে কাঠিগুলো ছিল সেটা আমি এই কাগজের মাঝখান দিয়ে গ্লাসের মধ্যে ফুটিয়ে দেব। প্রত্যেকটা গ্লাসে আমি কাঠিগুলো দিয়ে দিচ্ছি। কাগজটা কিন্তু ভিতর থেকে একটু নরম ছিল, কারণ উপরে একটু পানি দিয়েছিলাম যাতে করে কাঠিগুলো ফোটাতে সুবিধা হয়। আমার এখানে সব কিন্তু হয়ে গেছে। এবারে চলো এটাকে ফ্রিজে রাখা যাক। তাহলে এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টা। তোমরা চাইলে আরও বেশি সময় রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এটাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। চলো এবার তাহলে অপেক্ষা করা যাক। আমি চলে এসেছি এখানে আট ঘন্টা পরে। আমি দুপুরবেলা আইসক্রিমগুলোকে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আর সন্ধ্যাবেলা আমি দুপুর প্রায় দেড়টার সময় রেখেছি, আর এদিকে আমি চলে এসেছি সন্ধ্যাবেলা সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। এবার আমি ফ্রিজ থেকে এটাকে বার করে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আইসক্রিমগুলো কেমন হয়েছে দেখে নিই।
এই কি?
দেখো একটা একটা করে আমি এগুলোকে খুলছি। প্রথমবার বানিয়েছি, জানি না কতটা সুন্দর হয়েছে, বাট চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। দেখো খুব ভালোভাবেই কিন্তু জমে গেছে দেখা যাচ্ছে। এবার এটাকে বার করে নেব। এভাবে আমি হাত দিয়ে একটু ঘষা দিয়ে নিচ্ছি যাতে করে ভিতর থেকে সাইডে একটু ফাঁকা হয়ে আসে আর এটাকে বার করতে সুবিধা হয়। দেখো আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে এরকমভাবে আইসক্রিম। ভালো লাগলে কিন্তু ভিডিওটাতে একটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও। কালকে চলে আসবো আবার কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।